নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নতুনভাবে আমি একদম নিরামিষ রান্না থোড় ঘন্ট করছি। যার জন্য দেখো আমি থোড়গুলোকে কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছি, থোড়ের যাতে কষটা কেটে যায়, এই জন্য আমি দেখো থোড়টাকে সুন্দর করে কেটে রেখেছি। এখন আমি থোড়টা একটু চটকে নিয়ে জলটা ফেলে দিচ্ছি। আমি এখন কড়াইটা গরম হয়েছে, আমি এক মুঠ চিনে বাদাম নিয়েছি। চিনে বাদামটা আমি একটু ভেজে নিচ্ছি খালি কড়াইয়ের মধ্যে। আমি আজকে বাদাম দিয়ে আমি থোড়টা রান্না করব। বাদামটা আমি ভেজে একটু আধ ভাঙা করে নেব, একটু মিক্সিতে আধ ভাঙা করে নিচ্ছি। আমি বাদামটা ভেজে নিচ্ছি। বাদামটা আমার ভাজা হয়েছে, যে এরকম ভাজা হয়েছে। এখন আমি বাদামটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়েছে। এখানে আমি দেখো 2 মুঠ গোবিন্দভোগ চাল, এই যে 2 মুঠ গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে এখন আমি এটা একটু ভেজে নেব। আজকে আমি বাদাম আর গোবিন্দভোগ চাল দিয়ে আমি থোড়টা রান্না করব। আমি চালটা একটু ভেজে নিচ্ছি ভালো করে। চালটা যেহেতু নতুন চাল, এই জন্য আমি আগে ভেজে নিচ্ছি। চালটা ভাজা হয়ে গিয়েছে, যে এইরকম ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নেব। থোড় তো সবাই রান্না করে খাও, এইভাবে একবার রান্না করে খেও, খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিন্ন স্বাদের থোড়, এই থোড় রান্নাটা এই যে এইভাবে হয়ে গেল। এখন আমি চালটাকে নামিয়ে নিলাম। এই যে আমি এইরকম চালটা ভেজেছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আমি আর ফোড়নে অন্য কিছু দেব না। এখন আমি থোড়গুলোকে চটকে রেখেছিলাম, থোড়গুলোকে দিয়ে দিলাম। আমি আজকে থোড়ে কোনো মশলা দেব না, এমনি কাঁচা লঙ্কা দিয়ে থোড়টা রান্না করব। থোড়টা নাড়াচাড়া করছি। আমি একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে, এখন আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে থোড়টা একটু নাড়াচাড়া করে আমি জল ঢেলে দেব।
থোড়টা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এই যে এইরকম ভাজা হয়েছে। এখন আমি পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে দিব। যেহেতু নুনটা আমি আগে একটু নুন দিয়ে আমি থোড়টাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আমি এখানে হাফ চামচ নুন দিলাম, 1 চামচ আমি মিষ্টি দিলাম, চিনি দিলাম আমি 1 চামচ, একটু মিষ্টি মিষ্টি হবে জিনিসটা আমি দিয়ে দিলাম। আমি আজকে থোড়ে আর হলুদ দেবো না, হলুদ দিয়ে যেহেতু আমার ভেজানো ছিল, এখানে হলুদ রঙটাই আছে, থোড়ে বেশি হলুদ দিলে হলুদের গন্ধ হয়ে যায়। এখন আমি একটু জল ঢেলে দিচ্ছি, খুব ভালো লাগে এইভাবে করে খেয়ে। এখন আমি জল ঢেলে দিলাম থোড়ে। থোড় হতে একটু সময় লাগে। থোড়টা আজকে খুব ভালো ছিল, একদম নরম ছিল থোড়টা। এখন জল দিয়ে থোড়টা ফুটলে আমি চালটা দিয়ে দিব। থোড়টা ফুটে গিয়েছে, এখন আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। সাথে বাদামগুলো আমি আধ ভাঙা করে রেখেছিলাম মিক্সিতে, বাদামটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু ঢেকে দেব, একটু ঢেকে দিচ্ছি। এখন দেখে নিচ্ছি এটা কি অবস্থায় আছে। এই যে এরকম হয়েই এসছে, হয়ে গিয়েছে। আমি এই রকমই ঝোল ঝোল একটু নামাবো, কারণ চাল আছে এখানে দু মুঠো, চাল টেনে নেবে, খুব শক্ত আমি নামাবো না। এই যে এই রকম এসছে, এই যে দেখো কি সুন্দর হয়েছে, রংটাও সুন্দর হয়েছে আর গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এখন আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, একটু কিশমিশ আছে, কিশমিশটা দিয়ে দিলাম। এইভাবে করে খেয়েও খুব ভালো লাগে। এখন আমি নামিয়ে দেব। 1 চামচ ঘি দিয়ে দিলাম, শেষে ঘিটা দিয়ে দিলাম, আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। থোড় তো অনেকভাবে খাও, এইভাবে করে খেও, খুব টেস্ট, মুখে রুচি পাল্টাবে। এই দিয়ে এই যে আমি এখন নামিয়ে নিলাম। এই রকম এসছে থোড় ঘন্ট। এখন আমি নামিয়ে নিচ্ছি এই যে বাটিতে, এই যে দেখো কি সুন্দর হয়েছে। এই আমার থোড় ঘন্ট হয়ে গিয়েছে। এই যে দেখো, এই নিরামিষ রান্নাটা।